নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা। দেখো বন্ধুরা, দুপুরবেলা খেতে বসে গেছি, কি কি রান্না করেছি রবিবারের বাজার আজকে কি কি রান্না করেছি। বেশি কিছু রান্না করিনি। দেখো বন্ধুরা, এই যে বাটা মাছ ভাজা নিয়েছি, দেখো একটা, আর একটা লঙ্কা নিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এখানে রান্না করেছি বাটা মাছ দিয়ে, বাটা মাছ দিয়ে আর পালন দিয়ে একটা ঘন্ট করেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই দেখো, একটু পাতে নিয়ে নেব। আর এই যে স্পেশাল রান্না বন্ধুরা, দেখতে পাচ্ছ, এই দেখো খাসির মাংস, দেখেছো? খাসির মাংস রান্না করেছি। এই দেখো মেটে আছে, মাংস নিয়ে নেব, দুই পিস মাংস নিয়ে নেব, এই তিন পিস গেল। আর এই যে একটা নেব হচ্ছে আগে রসুন, দেখে দেখতে পাচ্ছ বন্ধুরা, রসুনটা নিয়েছি। আর এই যে একটা আলু নিচ্ছি, একটু ঝোল নিয়ে নিই। তাহলে বন্ধুরা খেতে বসে যাচ্ছি। আগে মাছ ভাজাটা দিয়ে খেয়ে নেব। একটু মাছ ভাঙা ভাঙা ভাঙে নি, মাছটা ভেজেছি তো। ও বন্ধুরা, গরম গরম ভাতে মাছ ভাজা একদম ফাটাফাটি। শাকটা দিয়ে মেখে নিই, শাকটা দিয়ে আগে খেয়ে নেব। শাকটা কি আর পছন্দ হয়, খাসির মাংস বলে কথা, তবুও শাকটা খাবো, রান্না করেছি। গরু খুব চেঁচাচ্ছে, আম্বা আম্মাকে ডাকছে, মনে হয় গরুর মালিক মনে হয় খেতে দিইনি। তা রান্না করেছি, ফ্যানটা আছে, দিয়ে আসবো। শাক দিয়ে খাওয়া হয়ে গেছে বন্ধুরা। পালনের ঘন্টটা মাছ দিয়ে করেছিলাম, একেবারে খারাপ হয়নি, ভালো হয়েছে। তবে এবার মাংসটা আমি টেস্ট করে দেখব কেমন হয়েছে। দেখি আগে মাংসটা খেয়ে। বাবা খুব গরম আছে গো। ও একদম খাসির মাংস বলে কথা বন্ধুরা, খুব টেস্ট হয়েছে, খাচ্ছি গরম গরম, খুব ভালো লাগছে। আর এই যে রসুনটা খেতে যা টেস্ট না, এভাবে দিয়ে বন্ধুরা তোমরা একবার এরকমভাবে দিয়ে খেয়েও খুব ভালো লাগবে।
রসুন, নতুন নতুন রসুন ভালো গলে যায়, খেতেও খুব টেস্ট। মাংসের ভিতরে দিয়ে আমরা মাঝে মাঝেই খাই, দেখতেই তো পারো, অন্য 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 ভিডিও আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা কি টেস্ট। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো। আসবো আবার নতুন ভিডিও। আজকের জন্য টাটা।